ভিডিওর মাধ্যমে তোমরা ইতিহাসের চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ এবং এসএকিউ কোশ্চেন তোমাদের 2022 সালে মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা যথেষ্টই রয়েছে, সেই প্রশ্ন ও উত্তরগুলি নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। আর ইতিপূর্বে তোমাদের আমি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের এমসিকিউ এবং এসএকিউর একটা সাজেশন দিয়েছি। তোমরা যদি সেগুলি না দেখে থাকো তাহলে তার আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে যখনই আমি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।
প্রথম যে প্রশ্নটা রয়েছে, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা ছিল ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকর। 3 নম্বর দাগে যে প্রশ্নটা রয়েছে, সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? না লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহ হয়েছিল 1857 খ্রিস্টাব্দে, সেই সময় ভারতের বড়লাট ছিলেন লর্ড ক্যানিং। মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। মহাবিদ্রোহ যেটি তারই অপর নাম সিপাহী বিদ্রোহ। 5 নম্বরে রয়েছে, ভারত সভা প্রতিষ্ঠিত হয় 1876 খ্রিস্টাব্দে। ভারতমাতা চিত্রটি কে এঁকেছেন? অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতমাতা চিত্রটি এঁকেছেন। বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। এছাড়া স্বামী বিবেকানন্দ লিখেছিলেন পরিব্রাজক, জ্ঞানযোগ, রাজযোগ। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গ চিত্রকর। 9 নম্বরে রয়েছে, বন্দে মাতরম সঙ্গীতটি আনন্দমঠ এর অন্তর্গত। আনন্দমঠ লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় 1875 খ্রিস্টাব্দে। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে। তোমরা জানো যে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ হয়েছিল। ভারতের সংগঠিত রাজনৈতিক আন্দোলনের জনক বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। 13 নম্বর দাগে রয়েছে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন কার্ল মার্কস, যিনি বলেছেন 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ। 19 শতকে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন ডক্টর অনিল শীল। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন টেস্ট পেপারে বারবার এই প্রশ্নটা থাকে। হিন্দু মেলার অপর নাম ছিল চৈত্র মেলা। হিন্দু মেলার প্রতিষ্ঠিত হয়েছিল 1867 খ্রিস্টাব্দে এবং প্রতিষ্ঠা করেছিলেন নবগোপাল মিত্র। পরীক্ষার সময় যদি থাকে যে হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেছিল, নবগোপাল মিত্র। এবং হিন্দু মেলার অপর নাম কি ছিল? চৈত্র মেলা। এবং হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? না 1867 খ্রিস্টাব্দে। 17 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, আনন্দমঠ প্রকাশিত হয় 1882 খ্রিস্টাব্দে এবং আনন্দমঠ রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতীয় জাতীয়তাবাদের অগ্রদূত বলা হয় বিবেকানন্দকে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 19 নম্বরে রয়েছে, গোরা উপন্যাসটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন রথীন্দ্রনাথ ঠাকুরকে। না, এই প্রশ্নটা এরকমভাবে থাকতে পারে যে গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেন? রথীন্দ্রনাথ ঠাকুরকে।
রবীন্দ্রনাথ চরম জাতীয়তাবাদের বহিঃপ্রকাশ দেখিয়েছেন গোরা উপন্যাসে এবং এই গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন। বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়। 22 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, বঙ্কিমচন্দ্রকে স্বদেশিকতার গুরু আখ্যা দিয়েছিলেন কে? না শ্রী অরবিন্দ ঘোষ, যিনি বলেছিলেন বঙ্কিমচন্দ্রকে স্বদেশিকতার গুরু। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে? মঙ্গল পাণ্ডে। তোমরা জানো যে সিপাহী বিদ্রোহ প্রথম হয়েছিল 1857 খ্রিস্টাব্দে, কোথায় না ব্যারাকপুরের সেনা ছাউনিতে, এবং প্রথম শহীদ হচ্ছে মঙ্গল পাণ্ডে। 24 নম্বরে রয়েছে, ভারতের প্রথম ভাইসরয় কে? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। তারপর যেটি রয়েছে, মহারানীর ঘোষণাপত্র কবে জারি হয়? মহারানীর ঘোষণাপত্র জারি হয়েছিল 1858 খ্রিস্টাব্দে। বাংলার মুকুটহীন রাজা নামে কে পরিচিত? এই প্রশ্নটা এরকমভাবেও থাকতে পারে যে রাষ্ট্রগুরু নামে কে পরিচিত ছিলেন? না, দুটোরই উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপর যে প্রশ্নটি রয়েছে, নব্যবঙ্গ চিত্রকলার জনক কাকে বলা হয়? অবনীন্দ্রনাথ ঠাকুরকে নব্যবঙ্গ চিত্রকলার জনক বলা হয়। অস্ত্র আইন পাস হয় কার আমলে? লর্ড লিটনের আমলে পাস হয় অস্ত্র আইন। জমিদার সভা কবে স্থাপিত হয়? জমিদার সভা স্থাপিত হয়েছিল 1838 খ্রিস্টাব্দে। কোন রাজনৈতিক দল ইলবার্ট বিল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? ভারত সভা ইলবার্ট বিল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। 31 নম্বরে রয়েছে, ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক পটভূমিকায় রচিত? না বঙ্গভঙ্গের পটভূমিকায় রচিত হয়েছিল ভারতমাতা চিত্রটি এবং এই ভারতমাতা এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। 32 নম্বর রয়েছে, দেশীয় ভাষা সংবাদপত্র আইন কবে পাস হয়? 1878 খ্রিস্টাব্দে দেশীয় ভাষা সংবাদপত্র আইন পাস হয়েছিল। মহাবিদ্রোহে যোগদানকারী একজন নেত্রীর নাম করো। মহাবিদ্রোহে যোগদানকারী একজন নেত্রী হলেন ঝাঁসির রানী লক্ষ্মীবাই। 34 নম্বর রয়েছে, এ নেশন ইন মেকিং গ্রন্থের লেখককে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে রাষ্ট্রগুরু বলা হয় এবং মুকুটহীন রাজা বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। গোরা উপন্যাসটি কে রচনা করেন? এটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? গোরা উপন্যাসটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং এটি প্রথম প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। 36 নম্বর রয়েছে তোমাদের শেষ প্রশ্ন, তাতিয়া টোপি কে ছিলেন? সিপাহী বিদ্রোহের একজন উল্লেখযোগ্য নেতা তথা নানা সাহেবের সেনাপতি ছিলেন তাতিয়া টোপি।